আজ ২৫ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ, ১২ই বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ এবং ১৫ শাওয়াল ১৪৪৫ হিজরি। আজকের এই দিনে উপমহাদেশের অদ্বিতীয় অনুবাদক, কবি, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক এবং ভারতীয় সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তিনি ১৯৩৮ সালের এই দিনে সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। কলকাতার প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয় ও পোল্যান্ডের ভাসবি বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য, ভারতীয় নন্দনতত্ত্ব, ললিতকলার ইতিহাসসহ নানা বিষয়ে অধ্যয়ন করেন তিনি। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রথম অধ্যাপনার কাজ শুরু করেন মায়ানমারের রেঙ্গুনে। পরবর্তীতে পড়ান যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তিনি কবিতা, শিশু সাহিত্য, উপন্যাস প্রভৃতিতে বিশেষ অবদান রেখেছেন। তবে বাংলা অনুবাদ সাহিত্যের ইতিহাসে তার অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য। নিজের প্রচেষ্টায় পূর্ব ইউরোপ ও দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠ রচনাগুলি বাংলায় অনুবাদ করেছেন তিনি। এছাড়াও তিনি বহু দেশের কবিতা ও ছোট গল্প সাহিত্য অনুবাদ করে বাংলা শিশু সাহিত্যে বিশেষ অবদান রাখেন। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় হরবোলা ও জিয়নকাঠি সহ ছোটদের গল্প সংকলন করেছেন। তার সম্পাদিত দেশ বিদেশের শিশু সাহিত্য নামক গ্রন্থমালায় পৃথিবীর বিভিন্ন দেশের শিশু সাহিত্যকে বাংলায় উপস্থিত করেছেন। তার গ্রন্থসমূহের মধ্যে ভেদ বিভেদ, আলিবাবার গুহা, এই শহরে চোর নেই, কাঁচের ঘর, রহস্যময় রোমাঞ্চকর, লাতিন আমেরিকার উপন্যাস সংগ্রহ ইত্যাদি উল্লেখযোগ্য। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়কে খগেন্দ্রনাথ মিত্র স্মৃতি পুরস্কার, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বিদ্যাসাগর পুরস্কার এবং অনুবাদে তার কৃতিত্বের জন্য ভারতীয় সাহিত্য একাডেমি তাকে নতুন পুরস্কারে ভূষিত করে। অবশেষে ২০২০ সালের ৪ আগস্ট তিনি করোনায় আক্রান্ত হয়ে কলকাতায় পরলোক গমন করেন।